আপনার সন্তানকে কিভাবে ডাক্তার বানাবেন? আপনি কি জানেন বাংলাদেশে মেডিকেলে ভর্তি পরীক্ষায় প্রতি একশো জন শিক্ষার্থীর মধ্যে মাত্র দুইজন সুযোগ পায়? কিন্তু আজ আমি আপনাকে এমন একটি রোডম্যাপ দেখাবো যা অনুসরণ করলে আপনার সন্তান এই দুই পার্সেন্টের মধ্যে থাকতে পারবে। থাকুন শেষ পর্যন্ত। ভুল ধারণা ভাঙুন। অনেক অভিভাবক মনে করেন S S C H S C থেকে পড়াশোনা শুরু করলেই হবে, কিন্তু সত্য হলো ডাক্তার বানানোর স্বপ্ন শুরু হয় আরও আগে থেকে। সঠিক সময়রেখা: ক্লাস সিক্স থেকে এইট বিজ্ঞানে আগ্রহ তৈরি করুন। ক্লাস নাইন থেকে দশম শক্ত ভিত্তি করুন, বিশেষ জীববিজ্ঞান, রসায়ন। ক্লাস এগারো থেকে বারো লক্ষ্যভিত্তিক প্রস্তুতি। পর্ব পাঁচটি গোল্ডেন স্টেপ। এক নম্বর স্টেপ হলো মানসিকতা তৈরি করুন। জোর করবেন না, অনুপ্রাণিত করুন। ডাক্তারদের জীবনী পড়ান, হাসপাতাল বা মেডিকেল ক্যাম্পে নিয়ে যান, মানব সেবায় মহত্ব বোঝান। দুই নম্বর স্টেপ হলো শক্ত একাডেমিক ভিত্তি। বিজ্ঞান বিষয়গুলোতে এ প্লাস নিশ্চিত করুন। কনসেপ্ট ক্লিয়ার করুন, শুধু মুখস্থ নয়। প্রতিদিন কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করান, সপ্তাহে একদিন রিভিশন করান। প্রো টিপস: শুধু কোচিং নয়, স্কুলের ক্লাসকে গুরুত্ব দিতে হবে। স্কুল আপনার ভিত্তি, কোচিং শুধু সহায়ক। তিন নম্বর স্টেপ হলো মেডিকেলে ভর্তি প্রস্তুতি। ভালো কোচিং সেন্টার বেছে নিন, খ্যাতনামা যেমন মেডি voice, admission care, guide বই, আলী হোসেন sir doctor admission guide. M C Q master করুন। প্রতিদিন পাঁচশো থেকে পঞ্চাশ থেকে একশোটি এমসিকিউ সলভ করুন। মডেল টেস্ট দিন সপ্তাহে দুই তিনবার। দুর্বল টপিক চিহ্নিত করে কাজ করুন। ভাইরাল সিক্রেট: যারা মেডিকেলে চান্স পায় তারা গড়ে দশ হাজার প্লাস এমসিকিউ সলভ করে এইচ এস সি শেষে। স্টেপ চার, স্বাস্থ্য এবং কি মানসিক যন্ত্র যত্ন। পর্যাপ্ত ঘুম সাত থেকে আট ঘন্টা, পুষ্টিকর খাবার, নিয়মিত ব্যায়াম বা খেলাধুলা। প্রেশার দিবেন না, সাপোর্ট দিন। স্টেপ নম্বর পাঁচ, পরিবারের ভূমিকা। ইতিবাচক পরিবেশ তৈরি করুন। পড়ার জন্য আলাদা রুম বা কর্নার, টিভি, মোবাইল ডিস্ট্রাকশন কমান, নিয়মিত মোটিভেশন দিন। রেজাল্ট খারাপ হলে শাস্তি নয়, সমাধান খুঁজুন।
পর্ব তিন, সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। যা করবেন না: অতিরিক্ত প্রেশার দেওয়া, অন্যের সাথে তুলনা করা, শুধু পড়াশোনা, কোনো বিনোদন নেই, সন্তানের আগ্রহ না থাকলে জোর করা, শেষ মুহূর্তে প্রস্তুতি শুরু করা। যা করবেন: ধৈর্য ও ভালোবাসা দিন, স্বপ্নটা সন্তানের নিজের হতে দিন, ছোট ছোট সফলতা উদযাপন করুন। একম থেকে আটম ভালোভাবে গাইড দিতে হবে। এস এস সি এবং কি এইচ এস সিতে আপনার সায়েন্স এ প্লাস এবং কি ফাইভ পয়েন্ট, এবং এস এস সিতে এবং এস এইচ এস সিতে জিপিএ আপনার নয়শো প্লাস থাকতে হবে। মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় আপনার পঁচাত্তর থেকে আশি প্লাস থাকতে হবে। এমবিবিএস কোর্সে পাঁচ বছর, ইন্টার্নশিপ এক বছর। সরকারি মেডিকেল খরচ এক লক্ষ টাকা, প্রাইভেট মেডিকেলে আপনার পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা। খরচ সম্পর্কে সরকারি মেডিকেল কলেজে পড়ার খরচ অনেক কম, তবে প্রাইভেট হলে বিশ থেকে পঞ্চাশ লাখ টাকাও লাগতে পারে। তাই লক্ষ্য রাখুন সরকারি মেডিকেলে। এখন ইউটিউবে ফ্রি লেকচার দেখুন, অনলাইন এমসিকিউ ব্যাংক ব্যবহার করুন, স্টাডি গ্রুপ তৈরি করুন। আল্টারনেটিভ পথ: B D S dental, pharmacy, nursing, public health. Doctor হওয়াই একমাত্র সফলতা নয়, সন্তান যেখানে খুশি সেখানেই সফল। মনে রাখবেন, প্রতিটি বড় ডাক্তার একসময় একজন স্বপ্নদ্রষ্টা শিক্ষার্থী ছিলেন। আপনার সন্তানও পারবে যদি আপনি সঠিক নির্দেশনা দেন। শেয়ার করুন যেন অন্য অভিভাবকরা এই টিপস পান। আর হ্যাঁ, আপনার সন্তান এখন কোন ক্লাসে কমেন্টে জানান, আমি আরও নির্দিষ্ট পরামর্শ দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।